আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Aktar eighty nine YouTube channel, Facebook page এবং টিকটকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আসলাম একটা থাইল্যান্ডের ভিসা নিয়ে, অনেক সুন্দর একটা স্টিকার ভিসা। আপনারা জানেন যে আস্তে ধীরে সব দেশেরই কিন্তু স্টিকার ভিসাগুলো তুলে নিচ্ছে। যারা আরব আমিরাতে দুবাইতে আছেন এই মুহূর্তে আপনারা চাইলে থাইল্যান্ডের স্টিকার ভিসাটা করে নিতে পারবেন।
No guarantee outside outside
আপনি যদি একজন রিয়েল ট্রাভেলার হন এবং ইউরোপের কোনো এক দেশে যদি আপনি ভিসা অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনার কাছে এই থাইল্যান্ডের ভিসাটা থাকা খুবই জরুরি।
যেমন
তবে থাইল্যান্ডের ভিসার একটা সমস্যা এখন, আগে আপনারা আমাদের মতো যারা এজেন্সি আছে তাদের কাছে যদি শুধুমাত্র পাসপোর্ট নিয়ে আসতেন তাহলে কিন্তু আপনার থাইল্যান্ডের ভিসাটা হয়ে যেত। এখন এটা একটু পরিবর্তন হয়েছে, কারণ অনেকেই আছে যে শুধুমাত্র পাসপোর্ট বাংলাদেশ থেকে নিয়ে এসে আরব আমিরাতে ভিসা করে নিচ্ছে, যার কারণে এখন থাইল্যান্ডের ভিসার জন্য আপনাকে সরাসরি আবুধাবি এমবিসিতে যেতে হবে। আমাদের কাছে আসলে আমরা সম্পূর্ণ ফাইলটা আপনাকে প্রসেস করে দেবো, ডেট নিয়ে দেবো, অনলাইন সাবমিশন সহ যাবতীয় সব ডকুমেন্টস আমরা প্রপারলি রেডি করে দেবো। আপনি জাস্ট গিয়ে আপনার পাসপোর্টটা জমা দিয়ে আসলে আপনার ভিসাটা হয়ে যাবে। তো বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa, Dubai. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. এছাড়া আপনারা জানেন যে আমরা মালয়েশিয়া, ভিয়েতনামের ভিসা করতেছি, সাউথ আফ্রিকা, ইন্দোনেশিয়ার ভিসা করতেছি, চায়না, তুর্কির ভিসা করতেছি, এমনকি আমরা ইউরোপের সেনজেনভুক্ত দেশের ফাইল প্রসেসিংয়ের কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আপনারা যদি আমাদের আগের ভিডিওগুলো দেখেন তাহলে দেখবেন যে আমরা জার্মানের অনেকগুলো ভিসা পেয়েছি, আয়ারল্যান্ডের অনেকগুলো ভিসা পেয়েছি। সো যদি আপনার স্ট্রং ফাইল থাকে, আপনি ইচ্ছা করলে আমাদের মাধ্যমে ইউরোপের সেনজেনের ফাইল প্রসেসিংও করতে পারবেন। তো একদিন সময় করে আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসের লোকেশনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।